ভূমিকা, অর্থাৎ গল্পের শুরু। ছাত্রছাত্রীরা, আজকে আমরা এমন একজন মানুষের শৈশবের জগতে ডুব দেব যিনি আমাদের সকলের কাছে এক বিরাট অনুপ্রেরণা। তিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং একজন কিংবদন্তি বিজ্ঞানী ডক্টর APJ Abdul Kalam. তার জীবনের গল্প তিনি নিজেই লিখেছেন উইংস অফ ফায়ার নামক একটি বইতে। আজ আমরা সেই বই থেকেই একটি ছোট্ট অংশ পড়ব, যার নাম আমার শিকড়। আচ্ছা, তোমরা কি জানো শিকড় বলতে কি বোঝায়? একটা বিশাল গাছকে যেমন তার শিকড় মাটির গভীরে আঁকড়ে ধরে রাখে, ঝড় বৃষ্টিতে পড়তে দেয় না, ঠিক তেমনই আমাদের ছোটবেলার শিক্ষা, বাবা মায়ের ভালোবাসা আর আমাদের চারপাশের পরিবেশ আমাদের চরিত্রকে শক্ত করে গড়ে তোলে। এই গল্পে কালাম আমাদের সেই শিকড়ের কথাই বলেছেন। চলো আমরা দেখি কিভাবে এক সাধারণ পরিবারে বেড়ে ওঠা একটি শিশু তার চারপাশ থেকে পাওয়া শিক্ষা আর ভালোবাসা নিয়ে দেশের একজন মহান ব্যক্তিত্বে পরিণত হলেন। গল্পের গভীরে, অর্থাৎ বিস্তারিত আলোচনা। গল্পের শুরুতেই লেখক আমাদের নিয়ে যাচ্ছেন ভারতের দক্ষিণ প্রান্তের একটি শান্ত সুন্দর দ্বীপশহর রামেশ্বরমে। সেখানেই তার জন্ম, এক মধ্যবিত্ত তামিল পরিবারে। তিনি খুব সহজভাবেই আমাদের পরিবারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। তার বাবা জৈনুলাবদিনের হয়তো পুঁথিগত বিদ্যায় খুব শিক্ষিত ছিলেন না বা তার অনেক ধনসম্পদও ছিল না, কিন্তু তার ছিল এমন এক জ্ঞান যা বই পড়ে পাওয়া যায় না। সেটা হলো জীবনের জ্ঞান। আর তার মনটা ছিল সাগরের মতো বিশাল। তিনি ছিলেন অত্যন্ত উদার। আর লেখকের মা আশিয়াম্মা ছিলেন ঠিক বাবার মতোই এক অসাধারণ মানুষ। তার ভালোবাসার কোনো সীমা পরিসীমা ছিল না। লেখক মনে করে বলছেন যে তার মা প্রতিদিন এত বাইরের লোককে খাওয়াতেন যে তাদের নিজেদের পরিবারের সদস্য আর বাইরের অতিথি মিলিয়ে বাড়ির লোকের চেয়েও বেশি মানুষ তাদের বাড়িতে খেত। একবার ভেবে দেখো কি অসাধারণ উদারতা আর ভালোবাসার পরিবেশ ছিল সেই বাড়িতে। এখান থেকে আমরা শিখতে পারি যে মানুষের আসল পরিচয় তার শিক্ষাগত যোগ্যতা বা সম্পদে নয়, তার চরিত্রে এবং উদারতায়। এরপর কালাম আমাদের তার ছোটবেলার বাড়ির কথা বলছেন। তিনি জানাচ্ছেন যে তিনি দেখতে খুব একটা সুন্দর ছিলেন না, বরং বেটে আর সাধারণ চেহারার ছিলেন, যদিও তার বাবা মা দুজনেই ছিলেন লম্বা এবং সুদর্শন। তারা রামেশ্বরমের মসজিদ স্ট্রিটের একটি পুরনো পৈতৃক বাড়িতে থাকতেন, যা প্রায় ১৫০ বছর আগে চুনাপাথর আর ইট দিয়ে তৈরি হয়েছিল। তার বাবা খুব সাধারণ জীবনযাপন করতেন, কোনো রকম অপ্রয়োজনীয় আরাম বা বিলাসিতা তিনি পছন্দ করতেন না। কিন্তু এর মানে এই নয় যে তাদের কোনো অভাব ছিল। খাবার, ওষুধ বা জামাকাপড়ের মতো যা যা দরকার তার সবই জুটত। তাই কালাম বলছেন তার ছোটবেলাটা ভালোবাসা আর নিরাপত্তায় কেটেছে। তিনি বস্তুগত বা মানসিক কোনো দিক থেকেই নিজেকে কখনো অভাবী মনে করেননি। এই অংশটি আমাদের শেখায় যে ছোটবেলায় দামি খেলনা বা বিলাসবহুল জীবনের চেয়েও অনেক বেশি জরুরি হল বাবা মায়ের স্নেহ, যত্ন এবং মানসিক নিরাপত্তা।
এই গল্পের সবচেয়ে সুন্দর অংশ হল রামেশ্বরমের সেই অসাধারণ পরিবেশের বর্ণনা। তাদের বাড়ির কাছেই ছিল হিন্দুদের বিখ্যাত শিব মন্দির, যার জন্য সারা ভারত থেকে তীর্থযাত্রীরা রামেশ্বরমে আসতেন। আবার তাদের এলাকাটা ছিল মুসলিম প্রধান, কিন্তু সেখানে হিন্দু এবং মুসলিম পরিবারগুলি একে অপরের সাথে খুব মিলেমিশে বন্ধুত্বপূর্ণভাবে বাস করত, যেন ধর্মটা আলাদা হলেও মনগুলো এক সুতোয় বাঁধা ছিল। লেখকের বাবা তাকে প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় মসজিদে নামাজের জন্য নিয়ে যেতেন। যখন তার বাবা মসজিদ থেকে নামাজ পড়ে বেরোতেন, তখন শুধু মুসলিমরাই নয়, বিভিন্ন ধর্মের মানুষ জলের বাটি নিয়ে তার জন্য অপেক্ষা করত। তারা বিশ্বাস করত কালামের বাবার দোয়ায় ঈশ্বরের কৃপা আছে। বাবা সেই জলে আঙুল ডুবিয়ে দোয়া করতেন, আর সেই জল অসুস্থদের জন্য আশীর্বাদ হিসেবে বাড়িতে নিয়ে যাওয়া হতো। এই দৃশ্যটা আমাদের দেশের হাজার বছরের ধর্মীয় সম্প্রীতির এক জীবন্ত উদাহরণ। শুধু তাই নয়, রামেশ্বরম মন্দিরের যিনি প্রধান পুরোহিত ছিলেন, সেই পক্ষীলক্ষণ শাস্ত্রী ছিলেন লেখকের বাবার খুব কাছের বন্ধু। ভাবা যায়, একজন মসজিদের নিয়মিত নামাজি আর একজন মন্দিরের প্রধান পুরোহিত দুজনে নিজেদের ঐতিহ্যবাহী পোশাকে একসঙ্গে বসে ধর্ম আর জীবন নিয়ে গভীর আলোচনা করছেন। এই বন্দিত্ব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্যিকারের জ্ঞান আর মানবিকতার কাছে ধর্মের বিভেদ কতটা তুচ্ছ। লেখক যখন একটু বড় হলেন এবং তার মনে প্রশ্ন জাগতে শুরু করল, তখন তিনি বাবাকে প্রার্থনার অর্থ নিয়ে জিজ্ঞাসা করেছিলেন। তার বাবা খুব সহজ কিন্তু গভীর একটি উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রার্থনা কোনো রহস্যময় জিনিস নয়, এর মাধ্যমে মানুষের আত্মা একে অপরের সাথে এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করে। যখন তুমি মন থেকে প্রার্থনা করো, তখন তুমি তোমার শরীরকে ছাড়িয়ে এই বিশাল ব্রহ্মাণ্ডের একটা অংশ হয়ে যাও, যেখানে সম্পদ, বয়স, ধর্ম বা বর্ণের কোনো বিভেদ থাকে না। তার বাবা তাকে জীবনের আরও একটি বড় শিক্ষা দিয়েছিলেন। তিনি বলতেন, জীবনে যখনই কোনো কষ্ট বা সমস্যা আসে, তখন তাকে ভয় পেয়ে পালিয়ে যেও না, বরং শান্ত হয়ে ভাবো, এই সমস্যাটা আমাকে কি শিক্ষা দিতে এসেছে। কারণ প্রত্যেকটা প্রতিকূলতাই আসলে আমাদের নিজেকে চেনার এবং ভেতর থেকে আরও শক্তিশালী হওয়ার একটা সুযোগ করে দেয়। একবার কালাম তার বাবাকে জিজ্ঞাসা করেছিলেন, যারা আপনার কাছে সাহায্যের জন্য আসে তাদের কেন আপনি এই কথাগুলো বলেন না? উত্তরে বাবা যা বলেছিলেন তা কালামের মনকে এক অদ্ভুত শক্তিতে ভরিয়ে দিয়েছিল। বাবা বুঝিয়েছিলেন, মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন সে একজন সহায়তাকারী খোঁজে, কিন্তু আসল সমাধান বাইরে নেই, আছে নিজের ভেতরে। নিজের ভেতরের ভয়কে জয় করতে পারলেই সত্যিকারের পথ পাওয়া যায়। সবশেষে লেখক তার বাবার দৈনন্দিন জীবনের একটি ছবি আমাদের সামনে এঁকেছেন। তার বাবা প্রতিদিন ভোর 4টার সময় ঘুম থেকে উঠতেন। নামাজ পড়ার পর তিনি প্রায় 4 মাইল পথ হেঁটে নিজেদের নারকেল বাগানে যেতেন। সেখান থেকে কাঁধে করে প্রায় এক ডজন নারকেল বয়ে নিয়ে আসতেন আর তারপরেই সকালের নাস্তা করতেন। 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পরেও তার এই নিয়মানুবর্তিতা এবং কঠোর পরিশ্রমের অভ্যেসের কোনো পরিবর্তন হয়নি। বাবার এই নিষ্ঠা আর নিয়ম মেনে চলা জীবনই কালামকে তার নিজের জীবনে, বিশেষত বিজ্ঞান ও প্রযুক্তির জগতেও এগিয়ে যেতে ভীষণ অনুপ্রাণিত করেছিল। গল্পের সারমর্ম: তাহলে এই পুরো গল্পটা পড়ে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে ডক্টর এপিজে আব্দুল কালামের যে অসাধারণ ব্যক্তিত্ব আমরা দেখেছি, তার শিকড় লুকিয়েছিল তার ছোটবেলার এই দিনগুলোর মধ্যেই। তার বাবার সরল কিন্তু গভীর জীবন দর্শন, মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, রামেশ্বরমের সেই সম্প্রীতির পরিবেশ আর কঠোর পরিশ্রমের শিক্ষাই তাকে এমনভাবে গড়ে তুলেছিল। এই গল্প আমাদের এটাই শেখায় যে বড় মানুষ হওয়ার জন্য শুধু টাকা পয়সা বা বড় ডিগ্রি লাগে না, প্রয়োজন হয় সঠিক শিক্ষা, মানবিক মূল্যবোধ, কঠোর পরিশ্রম আর একটা সুন্দর পরিবেশের, যা ডক্টর কালাম তার ছোটবেলায় পেয়েছিলেন এবং সারা জীবন ধরে নিজের মধ্যে যত্ন করে লালন করেছেন।